আজকের রেসিপি হবে রেসিপি হবে চিংড়ি মাছ দিয়ে আলু বেগুন দিয়ে বাঁধাকপির চচ্চড়ি। তো দেখুন, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি করার জন্য সর্বপ্রথম চিংড়ি মাছটাকে একটু লবণ, একটু হলদি দিয়ে মেখে নেব। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটা একটু ভালো করে ভেজে নেব। বন্ধুরা, চিংড়ি মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছটা তুলে নেব। এবারে কড়াইটা দেখুন ভালো করে পরিষ্কার করে ধুয়ে পুছে নিলাম। এবারে তরকারিটা বানানোর জন্য সবার প্রথমে একটু কড়াইতে তেল দিয়ে নেব। ফোড়নের জন্য ব্যবহার করব আমরা
কড়াই।
তেলটা গরম হয়ে গেছে। ফোড়নের জন্য ব্যবহার করব তেজপাতা, একটু পাঁচ ফোড়ন, একটু নেড়ে নেবো ভালো করে। এবার দিয়ে দেবো রসুন, পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে মশলাটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার সবজিগুলো দিয়ে দেবো। আলু আর বেগুন দিয়েই বাঁধাকপিটা হবে, তাই বেগুন আর আলুটা মশলার সাথে একটু ভালো করে ভেজে নেব। সবজির মধ্যে দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দেবো একটু হলদি, ভালো করে একটু নেড়ে নেবো। দিতে হবে অল্প করে জলের ছিটা দিয়ে মশলাটা সবজির সাথে ভালো করে কষিয়ে নেবেন। সবজিটা কষানো হয়ে গেছে। এবার বাঁধাকপিগুলো দিয়ে দেবো, সুন্দর করে নেড়ে নেবো।
এখন কিছু দেখাবে না, তৈরি কর জোরে যাক তারপরে।
দেখাচ্ছি। দেখুন, এইভাবে একটু ভালো করে নেড়ে চুড়ে আবার ঢাকাটা দিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, এবারে উপর থেকে একটু টমেটো দিয়ে দিতে হবে, একটু লঙ্কার গুঁড়ো দিতে হবে। লঙ্কার গুঁড়োটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। কাঁচা লঙ্কাটাও দেওয়া আছে, তাই আপনাদের হিসাবে দেবেন। ভালো করে নেড়ে নুড়ে আবার ঢাকা দিয়ে দেবেন। মাঝে মাঝে একটু করে ঢাকনা খুলে নেড়ে দেবেন। এটা কম আঁচে হবে, আমি উনুনে করছি রান্নাটা। আপনারা যদি গ্যাসে করেন একটু গ্যাসটা কম রেখে ঢেকে ঢেকে করবেন, জল দেওয়ার প্রয়োজন হয় না। যতক্ষণে এটা নরম হবে ততক্ষণে চলুন গরম মশলাটা বেটে নেওয়া যাক। গরম মশলাটা ভালো করে গুঁড়ো করে নেবেন,
মধু গরম মশলা।
ভেজে গুঁড়ো করা হচ্ছে। আওয়াজ করবেন। তরকারিটা প্রায় হয়ে এসেছে। এবারে চিংড়ি মাছ দিয়ে দেবো। হুম ব্যাস, একটু চিনি দিয়ে দেবো। বাঁধাকপির তরকারি যেহেতু একটু চিনির প্রয়োজন হবে, তবে অল্প, যেহেতু নদীর নোনা মাছ দিয়ে বাঁধাকপিটা হচ্ছে। নিরামিষি হলে একটু চিনির ভাগ বেশি দিতে হয়। এবারে সুন্দর করে তরকারিটা নেড়ে দেবো, যাতে চিনি আর চিংড়ি মাছটা সুন্দর তরকারির সাথে মিক্স হয়ে যায়। আরও পাঁচ মিনিট ঢেকে দেবো।
আর জাল দিতে হবে।
দেখুন বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে। এবারে লাস্টে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো। দেখুন বন্ধুরা, এবারে হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নেব। দেখুন দেখুন বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে। যদি আমার চ্যানেলটা ভালো লাগে, রেসিপিগুলো ভালো লাগে, অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনারাও ঘরে বানাবেন, খেয়ে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you আমার চ্যানেলটাকে ফলো করার জন্য।